একসাথে দু দুটো রান্নার রেসিপি হচ্ছে। একটা বানাবো পটল, পটলটাকে আগে করে নিই। পটলের জন্য তোমার কি কি লাগছে? পটল ভর্তা। আমরা তো পটল তো অনেক কিছু যে রান্না হতো আমি জানতাম না, এখন বিভিন্ন ইউটিউব ঘেটে ঘেটে অনেক কিছু রান্না আমি শিখেছি, তাই তোমাদের সঙ্গে আমিও রান্না শেয়ার করছি এবং নিজে তো খাবোই। পটলটাকে আগে কি করেছি, এ দেখো এই মাথা এই মাথা আগে ফেলে নিয়েছি। পটলের দুটো জায়গায় এই যে সব দেখতেই পাচ্ছ, পটলের যে মাথাগুলো ফেলে দিয়েছি, বিচিগুলো ফেলে দিয়েছি, বাকিটা গ্রেট করা হয়ে গেছে। সঙ্গে একটু আলু রেখেছি, টমেটো রেখেছি, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ। এইটা এখন গ্রেট করছি না, এটা একটু পরে গ্রেট করছি। এখানে আমি সর্ষে তেল দিয়ে রান্না হবে। ভর্তাটা সাধারণত সর্ষে তেলই বেশি ভালো লাগে, দেখবে। পটল সাধারণত অনেকেই খেতে পছন্দ করে না, পটল আবার রান্না নাকি, কিন্তু একটা হচ্ছে পটল চিংড়ি যদি হয় তাহলে পটল চিংড়ির একটা গন্ধটাই যেন খেতে ভালো লাগে। আর পটল যতই তুমি কষা করো, একদম এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় আরও বেটার। ছোটোবেলা মাঝে মাঝে বলতাম, মাকে বলতাম, মা একটু পটল পোস্ত করো না, ঝাল ঝাল। তখন পোস্তর দাম কম ছিল, মা মাঝে মাঝে পটল পোস্ত করতো, ওটা আমার খুব ভালো লাগতো। কিন্তু এখন যে পোস্তের যা দাম, সেটা মুখে না আনাই ভালো। পোস্ত তো না সোনার দামের মতন, যেমন সোনার দামও বাড়ছে, এদিকে পোস্তের দামও বাড়ছে। এখন দেখছি সবাই পটলের সে পোস্তর পরিবর্তে তিল খাচ্ছে, এখন দেখি তিলের দামও বেড়ে যাচ্ছে। মানুষ যেই দিকে খাবে সেই দিকেই দাম বাড়ছে। তা আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়েছি। ভর্তা হবে তার মানে একটু ফোড়ন দেবো না, তার জন্য একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। একটু কালো জিরেটা, রসুন, পেঁয়াজ আমি দিয়ে নিয়েছি। এটা ভাজা হতে থাকুক, আমি পটলটা একটু গ্রেট করে নিই, তাহলে আমার ভাজার সাথে সাথে একদম গ্রেটারের সাহায্যে আমি এইভাবে খোসা সমিতি করেছি, একটাও কিন্তু খোসা বোঝা যাচ্ছে না। দেখো খোসা সমেতই এটা কি হচ্ছে, পটলটা একটু যদি শুকিয়ে যায় কিংবা একটু হালকা লাল ধরে, তখন তোমরা খোসা দিয়েই কিন্তু করা যায়। খোসাটা কিন্তু পটলের অনেক উপকার। কেউ খোস পটলের খোসা বাটাও খাচ্ছে, মানে কিছুই ফেলে দিচ্ছে না, ফেলানো যায় না, পটলের খোসাটা নিয়ে ফেলে দিচ্ছে। তা আমি খোসা সমেতই এটা করেছি, বোঝা যাচ্ছে এটা খোসা, খোসা কিছু বোঝা যাচ্ছে না। এর মধ্যে আমার এটা হালকা লাল হয়ে গেছে, এই দেখো হালকা লাল হয়েছে, আর বেশি ভাজবো না, তাহলে কি যে পেঁয়াজে বেশি ভাজলে পেঁয়াজের অতি গন্ধটা চলে যায়। আমি একটুখানি হালকা লাল ধরে ধরে রেখেছি, কারণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না রাখে না যায়।
এবার পটলটাও দিয়ে দিচ্ছি। তাকেও আবার পটল আলাদা করে ভেজে দেখি নোড়াতে বাটছে বা মিক্সিতে বাটছে। এবার আলুটাও দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিচ্ছি। সব কটা একসাথে আমি দিয়ে দিলাম, কারণ একসাথে কষানোটা হয়ে যাবে। এর মধ্যে মশলাগুলো দেওয়া হয়নি। দেখো কথা বলতে বলতে যেটু পেঁয়াজ বাকি ছিল ওটাও বেশ ভালোই লাল হয়ে গেছে। এইবার এটার মধ্যে কি হবে, সুন্দর একটা, এটা কিন্তু সম্পূর্ণ জল ছাড়াই হবে, এটা একদম জল ছাড়া হবে। এবার আমি একটা একটা করে মশলা দিই, অল্প একটু চিনি, আর এখানে যদি নুনটা দিই জলটাও বেরিয়ে যাবে, পটলে যেটু জল থাকে সেটাও বেরিয়ে যাবে, করে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এবার নুন দিচ্ছি, এটা কিন্তু আমি যেহেতু আমি শুকনো লঙ্কা খাই না, আমি এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করছি। এবার নুনটাও দিয়ে দিচ্ছি, কারণ বাকি জলটা যেটা থাকবে এটা থেকে জলটা বেরিয়ে আসবে আর সুন্দর একটা মাখো মাখো মতো তৈরি হয়ে যাবে। এবার নুনটাও দিয়ে দিচ্ছি, দেখবে এখান থেকে একটু জল বেরিয়ে আসবে, জলটাও বেরিয়ে আসার চেষ্টা হচ্ছে। এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি যাতে জলটা বেরিয়ে আসে। দেখবে এটা আস্তে আস্তে কী হবে, এত সুন্দর ভাজা ভাজা হবে একদম। তারপর ভাজা যখন এটা একদম পুরো জল টল বেরিয়ে শুকিয়ে যাবে, ওর ওপর দিয়ে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দেবে, দেখবে আরও সুন্দর ভাজা হবে। এখনও কিন্তু জল জলটা বেরোয়নি, একটু হালকা বেরিয়েছে যে, যেহেতু আর এগুলো না কাটতে হয় ধুয়ে, কিন্তু এগুলো তো ধুয়ে এই গ্রেটার করে তো ধোয়া যায় না। পটল সবসময় দেখবে ধুয়ে যদি কাটো অনেকটা ভাজার জন্য জলটা কম বেরোবে আর ভাজাটাও সুন্দর হবে। এই দেখো, দেখেছো গ্রেভিটা বেশ সুন্দর হয়ে এসেছে। এটা হতে থাকুক পাশে। সকালবেলা আমি ছোলার ডাল করেছি, কিন্তু যেহেতু রুটি দিয়ে খেয়েছি নুনটা একটু কম পড়ে গেছে, এর জন্য আর একটু নুন দিয়ে রেখেছি। নুনটা দিলে কি হবে, ভাতের সাথে তো নুনের পরিমাণটা বেশি লাগবে। এটাকে আমি নামিয়ে ঢেকে দিচ্ছি, এটা ঢেকে রাখলাম, এটা হতে থাকুক পাশে। এবার আরেকটা আমি, আমার বাড়ির সামনে দিয়ে রোজ কচু শাক, আমার বাগানেও কচু শাক দেখা যায় পিছন জঙ্গলে, কে যাবে জঙ্গলে কচু শাক আনতে? বাবা সাপ পোকামাকড় যদি কামড়ায়, তা আগে একজন দাদুর মতন ছিল, ওকে মেসোমশাই বলে ডাকতাম, ওনাকে বলতাম, উনি মাঝে মাঝে কেটে দিয়ে যেত। ওই মেসোমশাই এখন নেই।
তখন অনেক যেখানে কচু শাকটা ভালো হতো সেখানে বাড়িও হয়ে গেছে, তাও দেখা একটা না দুটো জঙ্গল আছে দেখা যাচ্ছে, কিন্তু খুব ছোট ছোট। তা কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ছটার সময় যদি ওঠা যায় অনেক কিছুই পাওয়া যায়, টাটকা মাছ সবজি। তা কালকে হঠাৎ বলছি, এ বাবা তুমি একটু কচু শাক? আল্লাহ মা, আমি তো খাবো তো দুইজন, এত নিয়ে কী হবে? দেখি এখানে কচু শাক আসলেই সবাই লাইন দিয়ে দিয়ে কচু শাক নিতে থাকে। আর বর্ষাকালে কচু শাক, কচুলতি, ওল, সব কচু জাতীয় জিনিস কিন্তু বর্ষাকালেই পাওয়া যায়। এবার আমি কচু শাকটাও বসাবো। কচু শাক এর আগেও আমি একবার রান্না করেছি, তখন ছোলা দিয়ে, আজকে করব ছোলার ডাল। তখন বলছে মা ছোলা তো গোটা গোটা লাগে, তা তুমি ছোলার ডাল দিয়ে হয়? বললাম হ্যাঁ। তা আমার ঘরে বেশ বড় বড় দানা ছোলার ডাল ছিল, এই দেখো ছোলার ডাল দিয়ে করছি। এর আগে করেছিলাম ছোলা দিয়ে, তখন বললাম মা এটাকে ডবল করলেই তো ছোলা হয়ে যাচ্ছে। এই ছোলা আর ছোলার ডাল একই জিনিস। যাই হোক, আর কচু শাকটা আমি বারবারই খাই। এর আগে একদিন করেছিলাম ছোলা দিয়ে, আজকে করছি ছোলার ডাল। এর মধ্যে আরেকটা ভালো লাগে ইলিশ মাছের মাথা, কিন্তু সেটার ইলিশ মাছ তো হাজার টাকা কেজি, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। তা সেদিনকে পেয়েছিলাম পাঁচশো টাকা। ওরে বাবা, হাত দিয়ে দেখি পুরো মাখমের মতন গলে গেছে। আমি তাই ভাবি, বড়গুলো দেড় হাজার টাকা ছিল, ছোটোগুলো হাজার ছিল। আজকে হঠাৎ বাবু মশাই এত দাম কমলো কেন পাঁচশো টাকা? তাও গত রোববার জানো খুব বৃষ্টি হচ্ছে, এখন কয়েকদিন ধরে ভালো বৃষ্টি হয়েছে, আবার দুদিন ধরে মেঘও করছে, কিন্তু বৃষ্টিটা কম। তা গত রোববার দিন এত বৃষ্টি হচ্ছে, কি খাবো কি খাবো তোমাদেরকে বলেছিলাম, খেতে খেতে পরে বাজারে গেলাম, মাছ মাংস দুটোই আনলাম, কিন্তু ইলিশ মাছ দেখি পাঁচশো টাকা। একদম হাতে নিয়ে ওজন করে দেখি, আর ওখানে ওজন করে আমি পাশেই রেখে দিয়েছি। তারপর দিকে আগের লোকটা দেখি কি পুরো গলা গলা বেরোচ্ছে, আর কেউ খেয়ে নি। বলছে দাদা আপনি তো মিথ্যা কথা বলে মাছ বিক্রি করছেন কেন? আপনি তুলেছেন তখন পয়সা বেশি কামাবেন, বেশ কামানো হয়নি বলে কি এখন আমরা পচা জিনিস জিনিস কিনে খাবো? আপনি হয়তো তিনশো টাকা করে কিনে আমাদের দেড় হাজার দু হাজার নিজের মতো দাম হাঁকিয়েছে। তাই কচু শাকটাও বসিয়ে বসিয়ে দিলাম। কচু শাকে কোনো মশলাই লাগে না, কেউ আবার চিংড়ি মাছ দিয়ে খায়, কিন্তু চিংড়ি মাছ থেকে না ইলিশ মাছের মাথাটা বেশি টেস্ট, কিন্তু কোনোটাই আমার সম্ভব না। এখন চিংড়ি মাছও তিনশো চারশো টাকা কিলো, বড় চিংড়িগুলো চারশো, ছোটো চিংড়িগুলো তিনশো। আমাদের মধ্যবিত্ত ঘরে কোনোটাই সম্ভব না, আমরা ছোলা ছোলার ডাল দিয়েই খাই। মধ্যবিত্তদের তো খালি শুনতে ভালোবাসে, খেতে ভালোবাসে না, ওরা দাম শুনে চলে আসে। কেননা এই চার দিন বাজারে গিয়ে দেড় হাজার টাকা ইলিশ মাছ খাওয়ার থেকে তুমি যদি ছোটো মাছ খাও, তুমি মনে হচ্ছে দু মাস খাওয়াতে পারবে। ইলিশ মাছের কথা ভুলে যাওয়াই ভালো।
তা এখানে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর এখানে আমি তো জানো আমি কচু শাকে কিন্তু আখে গুড় দিলে বেশি টেস্ট হয়। এটা যত তুমি জলটা শুকাবে তত টেস্ট বাড়বে। আর এখানে মাসি কি গল্প দেখি, মাসি সুন্দর হয়ে বসে আছে, পোড়া পোড়াও লেগে যাচ্ছে। এই দেখো একটু পোড়া পোড়াও হবে, বুঝেছো? এই দেখো পুরোটা একদম দারুণ গন্ধ বেরোচ্ছে। আর এটা যদি একটু হালকা পোড়ানো যায় আরও বেস্ট হয়। এখানে অল্প একটু বলেছিলাম কাঁচা তেল দেবো, তা তেলটা ছড়িয়ে দিলাম, আর কিছু দেবো না। আমার রান্নাটা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর গ্যাসটা অফ করে দিই, তোমরা সঙ্গে থেকো।